Hey everyone, welcome to my channel, welcome to a new study vlog. কী অবস্থা সবার? বেশ অনেক দিন পর আসলাম একটি ব্লগ নিয়ে। তো আজকের ব্লগে অনেকগুলো দিনের মিক্সিং একটা ভিডিও থাকবে, কারণ হচ্ছে আমি মাঝখানে এত পরিমাণ একটা প্যারার মধ্যে গিয়েছি সব কিছু মিলায়, যেটা যার জন্য আসলে আমি ব্লগ টলগ আপনাদের সাথে কোনো কিছুই শেয়ার করতে পারিনি।
তো এখন থেকে রেগুলার ব্লগ দিব। তো এই ব্লগটা শ্যুট করার সময় আমি তখন ছিলাম আমাদের বাসায়, কারণ আমার আব্বু অনেক অসুস্থ, যেটা আপনাদের সাথে আমি আগের ভ্লগে শেয়ার করেছি। আর আব্বু হঠাৎ করে অসুস্থ হয়ে যাওয়াতে সবাই হচ্ছে বাসায় দেখতে আসছিল। আর বাসায় আসলে অনেক ধরনের মানে সব কিছু মিলায় আসলে পড়াশোনা করার মতো ওইভাবে কোনো স্কোপও ছিল না। তো আমি বাহিরে গিয়েছিলাম। তো বাহিরে গিয়েছিলাম আমার ছোট ভাইয়ের জন্য বই খাতা কিনতে। তারপর আমি এখান থেকে হচ্ছে আমার বেশ কয়েকটা বই দেখলাম প্রিভিয়াস ইয়ারের যে সিলেবাস ঠিক আছে কিনা। তারপর আমি এই জুতাটা দেখতেছিলাম, যে জুতাটা আমার কাছে অনেক অনেক পছন্দ হয়েছিল বাটার, কিন্তু আমার কাছে এখন অলরেডি এরকম সেম কালারের জুতা আছে, যার জন্য আমি এটা কিনিনি। তারপর আমার হচ্ছে একটু জুয়েলারি কিনতে হতো, কিন্তু আসলে আমি যে জুয়েলারিটা কিনেছি ওইটা আসলে আমি আর পরিনি, কারণ কেন জানি আসলে আমার কাছে জুয়েলারিটা খুব একটা বেশি ভালো লাগেনি। আর আমি বুঝতে পারলাম না ইদানিং জুয়েলারির এত এত বেশি দাম বেড়ে গেছে, জানি না। মাঝখানে হচ্ছে 3-4 বছর মতো হচ্ছে এইসব থেকে অনেকটা দূরে ছিলাম, কারণ মাঝখানে হচ্ছে আমার গোল্ডের প্রতি ফ্যাসিনেশন অনেক বেশি ছিল, এখনও আছে। কেন জানি আমার জুয়েলারি এখন আর ভালো লাগে না আগের মতো। মানে আমার কথা হচ্ছে যে আমি হচ্ছে 4-5 হাজার টাকা দিয়ে এইসব জুয়েলারি না কিনে আমি এই টাকাটা জমিয়ে রাখি, তারপরে আমি হচ্ছে ওইটা দিয়ে কিছু কিছু করে জমিয়ে জমিয়ে তারপরে আমি গোল্ড কিনবো 1-2 আনার মতো হলেও। তো আমার আসলে এটাই আমার এখন কেন জানি মনে হয়। আর আমার গোল্ডের শপিং করতে এখন ইদানিং অনেক ভালো লাগে। আমি টুকিটাকি ভিডিও কিন্তু আমি শেয়ার করি ইউটিউবে আপনাদের সাথে। তো এই যে এই ফ্লাইওভারটা হওয়ার কারণে গাজীপুর থেকে আসলে উত্তরা বা ঢাকার সংযোগস্থল এত ভালো হয়েছে। আগে খুব পরিমাণের প্যারা খেতাম। তারপরে হচ্ছে আমি গিয়েছিলাম আব্বুর রিপোর্ট আনতে হসপিটালে, কারণ আব্বুর একটা রিপোর্ট আনার দরকার ছিল আর কিছু মেডিসিন লাগতো। তো ওইগুলো রিপোর্ট কালেক্ট করে ডাক্তারকে দেখিয়ে তারপরে আমি হচ্ছে মেডিসিন আর বাসার জন্য টুকিটাকি কিছু কুকিজ নিয়ে যাচ্ছিলাম। আর এইটা ছিল বাণিজ্য মেলায় আমি একদিন মাঝখানে গিয়েছিলাম। তো আমার আসলে এই ব্যাগগুলো অনেক অনেক ভালো লাগে, আর দামও মাশাআল্লাহ খুব কম না। এই যেমন এই টিয়া কালার ব্যাগটা আমার কাছে অনেক পছন্দ হয়েছিল, কিন্তু আসলে পরে কিনতে গিয়ে মনে হলো যে এটা আমি আসলে কিসের সাথে পেয়ার করব, বা আমি এটা নিয়ে বা আমি এখন আমার আসলে এটার কোনো কাজ নেই, এটা শুধু শুধু আমার হচ্ছে আলমারিতে থাকবে। এজন্য আর কি আমি নিজেকে কন্ট্রোল করলাম। আমি মাশাআল্লাহ নিজেকে অনেক কন্ট্রোল করতে পারি। কোনো কিছু পছন্দ হলেও পরে আমি চিন্তা করি যে এই জিনিসটা কি আমি ইউজ করব এখন বা ইউজ কি করব না, এটা আসলে থিঙ্ক করেও দেখা যায় যে আমি এটা থেকে অনেকটা ডিটাচ থাকতে পারি। তারপর এই যে আমার ছেলে এখন বায়না ধরেছে, তাকে সাইকেল কিনে দিতে হবে, তার তো সাইকেল পছন্দ হয়ে গেছে, সে সারাটা মেলা হচ্ছে সাইকেল সাইকেল করছে। তারপর তাকে অনেক বুঝিয়ে সুঝিয়ে ওইখান থেকে আমরা নিয়ে আসতে সক্ষম হয়েছি। আর এই যে এখানে সে হেলিকপ্টারে উঠেছে, বাট 2-3 ঘুরানি দেওয়ার পর আর তো ভালো লাগছে না তার, সে এখন নামতে চাচ্ছিল খুব করে। বাণিজ্য মেলা আসলে আগারগাঁওতে আগে যেখানে হতো ওইখানকার বাণিজ্য মেলাটাই ছিল বেস্ট আমার কাছে মনে হয়। আর এইখানকার বাণিজ্য মেলা কেমন যেন মনে হয় অনেক ছোট, একদিনে সব কিছু ঘুরে শেষ করে ফেলা যায়। আর বাণিজ্য মেলাতে যা কিছু ছিল আমার কাছে মনে হচ্ছে যে এর থেকে তো আমার উত্তরাই ভালো, আমি সব কিছু পাই, বা আমি যেখানে থাকি সেখানেও তো সব কিছুই পাওয়া যায়। নতুন করে আসলে কোনো কিছুই পাইনি, শুধু আমার কাছে ওই যে ব্যাগগুলো একটু ভালো লাগছে। ব্যাগ ছাড়া আসলে আমার কাছে খুব বেশি কিছু ভালো লাগে নাই। আর আমি অ্যাজ ইউজুয়াল বাহিরে গেলে একটু বাহিরের খানা পিনা খাই, টেস্ট করি। বাণিজ্য মেলাতেও সেম আইসক্রিমের শপ ছিল, তারপরে হচ্ছে বেশ কয়েকটা খাবার দাবারের শপ ছিল। তো মোটামুটি খুব একটা খারাপ না, ভালোই লেগেছে।
আর এই স্কুটি দেখে তো আমার কিনে ফেলতে মন চাচ্ছিল, দেখা যাক কিনি কি না, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আজকের মতো এই পর্যন্ত ছিল। Thanks for watching, আসসালামু আলাইকুম।